আর কয়দিন? আর সর্বোচ্চ দুই মাস, দুই মাস পরে তো আমি টাকলা মুরাদ হয়ে যাবো গা। জীবনে বহু টাকলা ঘরে আমি চেতাইছি, বহুত টাকলা বন্ধু আছে, বহুত টাকলা অফিস কলিগ ছিল, এদেরকে আমি যেই চেতানি চেতাইছি হাতের মধ্যে স্যাপ দিয়া ওর থাপ্পড় মারছিলাম।
মাথার চুল সবই গেছে গা, অর্ধেক গেছে গা।
এখন তো আমার ডর লাগতেছে, না জানি আল্লাহ কদিন পরে যেন আমার মাথার সামনের চুলগুলা একদম সামনে থেকে নিয়ে চান্দি পর্যন্ত যাইবো গা, তখন পিছনের চুল আর সাইডের চুলগুলা থাকবো, তখন হ্যাঁ আমার তো আমার তো কবো কিরে মশা টাকলা এদিকে আয়, তখন সে হাতের মধ্যে স্যাপ লইয়া দিব থারবা, তখন কেমনটা লাগবো আমার কত। যাই হোক আলহামদুলিল্লাহ, যদিও সুস্থ আছি আল্লাহর রহমতে, ভালো আছি, সবল আছি, বেশ সুন্দর আছি আল্লাহর রহমতে, অনেক ভালো আছি। যাই হোক, যেহেতু অসুস্থ হয় না, মাথার চুল যাইতে পারে, মাথার চুল চিরস্থায়ী না, আমরা মানুষও তো চিরস্থায়ী না, তো আমাদের চুল কীভাবে চিরস্থায়ী হবে? তো চুল যাওয়ার কিছু কারণ আছে, প্রত্যেক সবার তো আর চুল যায় না। আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে কেউ কারো চুল যায় নাই, আমার মার চোদ্দ গোষ্ঠীর মধ্যে কারো চুল মাথার চুল যায় না, বিশেষ করে তাদের মাথার চান্দি হয় না। তো আমার মাথা কিসের জন্য চান্দি হয়েছে একমাত্র আল্লাহই জানে। শুধু একটুখানি আমার খারাপ লাগতেছে যে এখন তো এতদিন যে মনে করেন যে যে বাপ সাপ লইয়া কোট মুট পইরা ইন টিন কইরা মাইয়াগোর সামনে দাঁড়াইতাম, এখন মাইয়াগোর সামনে দাঁড়াইলে বলবো কাকা। এই অল্প বয়সে বয়স ভুইতে ভুইতে মাইয়াগর কাকা হইলে দেখি একটা খারাপ লাগবে, আসলে বোঝানোর মতো না। যাই হোক, কিছু করার নাই, আল্লাহ নিয়ে গেলে আর কিছু করার নাই। যাই হোক, আল্লাহ যা আছে কপালে, বাকিটা পরেরটা পরে দেখা যাবে। যাই হোক, আল্লাহ মানে আমার মাথার চুলের জন্য আমার মা আমার মাথার চুলে যাওয়ার পর থেকে আমার বউ অনেক ট্রিটমেন্ট করতেছে, মাথার চুল গানে যেন বাঁচানো যায়, এই টাকলা জামার লগে লয়ে যাতে না ঘুরন যায় সেই ব্যবস্থা করতেছে আমার বউ।
মাথার চুল সব।
যাই হোক, তারপরেও যতটুকু চেষ্টা করা করতেছি মাথার চুল ভালো হওয়ার জন্য। তো মাথার চুল চলে গেলে আসলে কি ধরে রাখার কোনো ওয়ে ওয়ে নাই, অনেক মানুষ অনেক কিছু করতেছে তো পাইতেছেন। তো ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন সবাই।